সেই দর্শক মণ্ডলী, আমি এখন অবস্থান করতেছি সত্যজিৎপুর। এই মহাশ্মশানটি চারশো বছরের পুরাতন, কিন্তু সিঁড়িগুলো হচ্ছে নতুন করা। আপনারা দেখতে পাচ্ছেন যে শত বছর আগে মানুষ কিন্তু এই নদীর পাশে কিন্তু স্থাপনা গড়ে তোলে, নবগঙ্গা নদী। শুধু দর্শক মণ্ডলী, আমি এখন অবস্থান করতেছি Magura জেলা সদর উপজেলায় সত্যজিৎপুরে। আর এটি হচ্ছে শ্মশানঘাট, শ্মশান ঘাট বলে। আর এখানে গড়ে উঠেছে ঐতিহাসিক স্থাপনা যা চারশো বছরের পুরাতন। আর দূরে যে নদীটা দেখতেছেন, এই নদীটাই হচ্ছে নবগঙ্গা নদী। তো এটা হচ্ছে Magura থেকে চোদ্দ কিলোমিটার দূরেই সতীনাথপুরের নয়াল রোডে। আর দেখতে পারতেছেন যে আমার সামনে যে একটা মন্দির, সেটি হচ্ছে শ্রীকৃষ্ণর নামযজ্ঞ হয় এখানে। আমি এখন আপনাদেরকে নিয়ে যাব এই নবগঙ্গার নদীর কূলে। এখানে এই মূলত শ্মশানঘাটটি, এই শ্মশানঘাটটি এখন দেখাতে নিয়ে যাব। দেখতে পারতেছেন এটি হচ্ছে সেই নবগঙ্গা নদীর, নতুন করছে, এর আগে এটা ছিল না। আমি যখন দুই হাজার উনিশ সালে প্রথম আসি তখন কিন্তু এই জায়গাটা এরকম ছিল না। আমি এখন অবস্থান করতেছি শক্রজিৎপুর মহাশ্মশান ঘাট থেকে। এই মহাশ্মশানটি চারশো বছরের পুরাতন, কিন্তু সিঁড়িগুলো হচ্ছে নতুন করা। আপনারা দেখতে পাচ্তেছেন যে শত বছর আগে মানুষ কিন্তু এই নদীর পাশে কিন্তু স্থাপনা গড়ে তোলে। এটা খুবই সুন্দর মনোরম পরিবেশ। যে ঘরটি দেখতে পারতেছেন, এই ঘরটি হচ্ছে এখানে হচ্ছে লাশ শেষ সমাধি। এখানে গোসল করায়, গোসল করে ওই চিতায় পুরায়। এখানে একটা অনুষ্ঠান হয়, সেটি হচ্ছে বছরের বাৎসরিক একটা অনুষ্ঠান হয়। সেখানে প্রতি সারা বাংলাদেশের থেকে প্লাস ইন্ডিয়া থেকে লোকজন আসে, এইখানে আসে। অনুষ্ঠানটা চৈত্র মাসের ছয় তারিখে বাইরে আশেপাশে হয়। এখানে দেখতেছেন এই যে আর শত বছরের যে জায়গাটা, যা চারশো বছরের ইতিহাস বহন করতেছে এই জায়গাটি। আমার সামনে কিছু মন্দির দেখতে পাচ্ছেন, এটা সংস্কার কাজ করা কিছুদিনের, কিন্তু এই জায়গাটা যা জায়গাটা সেটা চারশো বছর পুরাতন। সেটা সিংহা পরিবার আর পাল পরিবার বসবাস করতে এখানে। এশিয়া মহাদেশের বৃহত্তম শিব ঠাকুর, সেটি কিন্তু এখানে দাবি করে, কিন্তু কতটা সত্য সেটা কিন্তু আমার জানা নাই। আমি এখন আপনাদের দেখাচ্ছি শিব ঠাকুরের বৃহত্তম প্রতিমা দেখতেছেন। এটা দাবি করা হয় এশিয়া মহাদেশের বৃহত্তম শিব ঠাকুরের মূর্তি।